প্রেমঘোর পর্ব তেইশ। লিখেছেন নার্গিস সুলতানা রিপা, আমি কণ্ঠে রূপা। নৌশিন শাওয়ার নিতে নিতে শুধু সাদাতের কথাই ভেবে যাচ্ছে। আর আল্লাহর কাছে তো ওর আজ চার বছর যাবৎ একটাই প্রার্থনা, যেন সাদাত আর ও কখনো আলাদা না হয়। আর এই বাসনাটা গত ছয় মাসে আরও অনেক গুণ বেড়ে গেছে। মানে যেদিন সাদাত নৌশিনকে নিজের বাবা মায়ের সামনে বিয়ে করে নেয়, আর সেই একটা বাসনায় আজ দুদিন আগে থেকে যেদিন নৌশিন সর্বসমক্ষে সাদাতের সাথে সারা জীবনের জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সাদাতের হাত ধরে নিজের চিরচেনা সবকিছু ত্যাগ করে সাদাতের বাড়িতে প্রবেশ করে। অপরদিকে সাদাত বিছানায় শুয়ে তার প্রিয়তমার কথাই ভেবে চলেছে। শাওয়ার সেরে নৌশিন রুমে ঢুকে সাদাতকে একরকম জোর করেই ওয়াশরুমে পাঠায়। আর সাদাত শাওয়ার নেওয়ার সময়টুকুতে নৌশিন বারান্দায় গিয়ে চুল ভালোভাবে ঝেড়ে নেয়। এ দুদিন চুলে স্প্রে করা হয়েছে সাজানোর সময়, আর কাল তিনবার গোসল করেছে, অথচ একবারও চুল ভালোভাবে শুকনো হয়ে ওঠেনি। আর দুপুরে তো ড্রায়ারই করেছিল, তাই চুলের অবস্থা মোটামুটি খারাপ। সেজন্য এখন শ্যাম্পুটাও করে এসেছে। চুল ঝেড়ে বারান্দার গ্লাস উঠিয়ে রেলিং ধরে বাইরের দিকে তাকিয়ে আছে। বারোতলার ওপর থেকে ব্যস্ত শহরটা খুব ভালোভাবে দেখা যায়, কিন্তু ব্যস্ত শহরের অবস্থা এখনও হয়নি। ভোরের হালকা আভা বোঝা যাচ্ছে কেবল, তবে সূর্যমামা এখনও ওঠেনি। কাক ডাকা আওয়াজ বুঝিয়ে দিচ্ছে ঘুমন্ত মানুষকুলকে আর এক নতুন সকাল আসতে চলেছে। সকালের এই মৃদু বাতাসটাতে গাড়ির অকথ্য কার্বন মনো অক্সাইডের গন্ধ পাওয়া যায় না, কলকারখানার সীসা ভেসে আসে না। নৌশিন রোজ সকালে বারান্দায় দাঁড়িয়ে এই এই সীসামুক্ত বাতাসে প্রাণ ভরে নিঃশ্বাস নেয়। রোজ সকালে এমন দৃশ্য দেখতে তার আর ভেজালমুক্ত ফুরফুরে বাতাসে এরকম হারিয়ে যায় নৌশিন। সাদাত শাওয়ার সেরে ড্রেস আপ করে বারান্দায় গিয়ে নৌশিনের পেছনে দাঁড়ায়, আলতো করে জড়িয়ে ধরে নৌশিনকে।
আকাশের দিকে তাকিয়ে নৌশিন সজোরে একটা শ্বাস নিয়ে বলে, দেখো সাদাত, আকাশটা কেমন হালকা দেখাচ্ছে। আবছা আকাশ দেখতে কিন্তু বেশ। হুম, একটু জোরে শ্বাস নাও, বুঝতে পারবে বাতাসটা কি ফ্রেশ, অন্যরকম একটা গন্ধ, জাস্ট ওয়াও। সাদাতও নৌশিনের মতো সজোরে একটা শ্বাস নেয়। তারপর মুচকি হেসে বলে, কেসটা কি হলো? তুমি তো বললে ফ্রেশ বাতাস আসবে, কিন্তু আমি তো অন্য কিছুরই সুবাস পাচ্ছি। সাদাতের কথা শুনে নৌশিন মুখে একটা বিরক্তি ভাব এনে সাদাতের দিকে ঘুরে তাকায়। চুলে নাক দিয়ে ঘ্রাণ নিলে শ্যাম্পুর গন্ধই তো পাবা। সাদাত মুচকি হেসে বলে, ঘ্রাণটা কিন্তু যে কোনো যে কোনো সুগন্ধিকে হার মানায়। আবার নৌশিনের চুলের দিকে নাক দিয়ে শব্দ করে শ্বাস নিয়ে শ্বাস নিয়ে থাকে। আহ, What a smell! নিমেষেই নৌশিনের মুখের বিরক্তিকর ভাব উধাও হয়ে যায়। আসলে বিরক্তি না, আসলে শুধু দেখানোর জন্য ভাব নিলে যা হয় আর কি। হয়েছে, আপনার আর সুগন্ধি নিতে হবে না, চলুন নামাজ পড়তে যাবে। তুমি কি মসজিদে যাবা? মসজিদে নামাজ পড়লে কতগুণ বেশি নেকি হবে ভাবতে পারছো? আচ্ছা দাঁড়াও, আমি দেখছি ভাইয়া চলে গেছে কি না। ওকে। যাওয়ার আগে চুলটা খোপা করে নেয় আর সাদাত মুগ্ধ নয়নে তাকিয়ে থাকে। খোপা করার সময় অপূর্ব লাগছিল নৌশিনকে। একটু বেশি সময় ধরে দৃশ্যটা দেখার সুযোগ পায় সাদাত, কারণ ওই যে লম্বা চুল। রাতের ড্রেস আপের মতোই একটা হালকা হালকা কালারের প্লাজো আর শর্ট জামা, সাথে সাদা শিফন ওড়না, আর মাথায় ভেজা চুলের খোপায় আবার নতুন এক রূপে সাদাত দেখতে পারছে তার অর্ধাঙ্গিনীকে। নৌশিন মাথায় ঘোমটা দিয়ে নেয়, এতে যেন মেয়েটার সৌন্দর্য বহুগুণ বেড়ে বেড়ে যায়। কি ব্যাপার, হঠাৎ ঘোমটা দিলে যে? মুচকি হেসে জবাব দেয় নৌশিন, আরে চুল ভেজা তাই খোপা করে ঘোমটা দিয়ে নিলাম, না হলে ভাইয়ার সামনে লজ্জা পাবো না। আচ্ছা, বুদ্ধিমান বউ আমার। এতটাও না, তবে অল্প। আর ভাইয়া না থাকলেও যদি ভাবি ভেজা চুলে দেখে হাজারটা প্রশ্ন করবে, তাই সাবধানের মার নেই। আচ্ছা, আর বকবক না করে যাই, তা না হলে ভাইয়া আবার চলে যাবে। নৌশিন গিয়ে ওর ভাবির রুমে লক নক করে। এদের বাড়ির সবাই ফজরের নামাজ আদায় করার জন্য এই সময়ই ওঠে। ভাবির রুমে লাইট অন দেখে অন দেখেই নৌশিন বুঝে যায় উঠে পড়েছে, তাই ডাক দিতে কোনো সমস্যা নেই। ভাবি, ও ভাবি। সাড়া দেয় নৌশিনের ভাই। তোর ভাবি ওয়াশরুমে, দরজা অন আছে, আয়। নৌশিন ভেতরে ঢুকে। ওর ভাইয়া মসজিদে যাওয়ার জন্য রেডি হচ্ছে। ও, তুমি যাওনি এখনো? যাবো এখন, কেন? নৌশিনের ভাবিও এতক্ষণে উজু করে বেরিয়ে আসে। কি ব্যাপার নৌশিন, কিছু লাগবে? ভাবি বলে। না ভাবি, সাদাত নামাজে যাবে তাই দেখতে এলাম ভাইয়া চলে গেছে নাকি। ও আচ্ছা, আমি ওয়েট করছি ড্রয়িং রুমে, ওকে আসতে বল। আচ্ছা। নৌশিন রুমে গিয়ে সাদাতকে পাঠিয়ে দিয়ে নিজের নামাজটাও আদায় করে ফেলে। ঘুম পাগল নৌশিনের ঘুম পাচ্ছে, আর ওর সরি আর ওর আসল ঘুমই তো হয় ফজরের নামাজের পর থেকে সকাল দশটা অবধি, তাই অভ্যাসবশত এই সময়ে একটু বেশি ঘুমিয়ে পড়েছে। সাদাত আসবে বলে দরজা অন রেখেই শুয়ে পড়ে। শুয়েছে বুঝতে পারলেও কখন যে ঘুমিয়ে গেল সেটা নৌশিন নিজেও বুঝতে পারেনি। সাদাত নামাজ সেরে এসে দেখে নৌশিন বেঘোরে ঘুমিয়ে আছে, তাই আর ডাকাডাকি করেনি। এই বেচারারও ঘুম চলে আসছে নৌশিনের ঘুম দেখে। টানা দুরাত ঘুমায়নি, ঘুম আসাটাই স্বাভাবিক।
তাই দরজা লাগিয়ে সাদাতও শুয়ে পড়ে। নৌশিনের মাথায় হাত রাখতে গেলে নৌশিন ঘুমের ঘোরেই সাদাতকে শক্ত করে জড়িয়ে ধরে ওর বুকে মাথা রেখে শুয়ে পড়ে। আর খোলা ভেজা চুলগুলো সাদাতের মুখে গিয়ে পড়ে। সাদাত চুলগুলো মুখ থেকে সরিয়ে সাইডে মেলে দিয়ে নৌশিনকে আঁকড়ে ধরে দু চোখ বন্ধ করে নেয়। আবার চোখ খুলে ঘুমন্ত নৌশিনের মায়াবী মুখের দিকে কিছু সময় তাকিয়ে থাকে। ঠোঁটের কোণে তৃপ্তির হাসি নিয়ে ভালোবাসার মানুষটার কপালে ভালোবাসার পরশ এঁকে আবার দু চোখ বন্ধ করে ফেলে। নৌশিনের মতো সাদাতও এক মুহূর্তেই হারিয়ে যায় গভীর নিদ্রায়। হারানোরই তো কথাই। তাই তো লোকে বলে, তৃপ্ত আত্মার নিদ্রা ছেদ ছেদ ঘটানো দায়। সো এই পর্যন্তই ছিল প্রেমঘোর পর্ব তেইশ। পরবর্তী পর্ব খুবই শীঘ্রই আসবে, সাথেই থাকুন। টাটা।